তাহলে
বাবা,
এসছি আবার একবার।
শোন আমার ফোনটা, শোন আমার ফোনটা,
এই যে নেই আমার কাছে
রাগ করছি আমি। ফোন দাও, আমার ফোন দাও।
ফোন, আমার কাছে দাওনি। এ তুমি দেখেছো ওর ফোন?
আমি
দেখেছো?
এই দাঁড়াও, ফোনটা সরাও সরাও সরাও, দাঁড়াও ফোনটা সরাও।
দেখেছি একটা হনুমান নিয়ে চলে গেল।
দেখো
হ্যাঁ এটা ধরো, এটা প্যাকিং,
হ্যাঁ দাঁড়াও, এই দেখ একটা আমার
বলে
এটা হচ্ছে প্যাকিং, এটা
হাতে আছে, মানে আমার
আস্তে আস্তে আস্তে।
ড্রেসের প্যাকিং,
ওখানে কি আছে?
কি মনে
ড্রেস, এটা হচ্ছে ড্রেস আছে সব।
কার ড্রেস? কি ভিডিও বানানোর জন্য এনেছো? ভিডিও বানানোর জন্য এনেছো?
এই নিরামিষ এনেছো সব কিছু।
আচ্ছা হ্যাঁ, আমি চাউমিনটা একদম পুরো ভেজ, মানে পেঁয়াজ ডিম কিছুই দিইনি।
দাও ফোন দাও। আরে ওর বাবা বললো যে কালকে যখন যাবো আজকে নিরামিষ খাই, ঠিক আছে।
তাই? সত্যি? আচ্ছা,
ওই ফোনটা দে, শোনা ফোনটা দেও শোনা।
তো এসছি এখন পার্কে সবাই।
এই প্রচুর
এ ফোন ফোন করছো কেন? আমার কাছে নেই।
ফোনটা নিয়ে ডাস্টবিনে একদম
ওনার ফোনটা হারিয়ে ফেলেছে টোটোতে আসার সময়, আর আমাকে বলছে ফোনটা দাও ফোনটা দাও, সেখান দিয়ে বলেই যাচ্ছে। Hello everyone, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা নতুন।
এসো তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি। বাবা হাতে লেগেছে। ওটা করবে না, ওই যে ও নাম
অবস্থাটা দেখো, কি করছো তোমরা এখানে?
একটু ঘুরাও,
এটা বাচ্চাদের Park. উপরে ওরা ঘুমাচ্ছে, ফ্ল্যাটে ওরা ঘুমাচ্ছে। ঢং দেখে বাঁচি না।
একটা ছবি তুলে দাও তো সুন্দর করে।
কত টাকা দেবে? এই বাবা, পোজ দেওয়া শুরু হয়ে গেছে।
করো না।
ইয়ে মা, মানে চারটে মানুষের কোনটা কাটতে ধরবো, মানে কতটা ওয়েট বুঝতে পারছো? চিন্তা করো কি অবস্থা। মানে
শুনেছ?
মা গো, মানে চিন্তা করো, মানে হাফ, বুঝতে পারছো?
ইচ্ছা থাকলে সব হয়, শাড়ি পরে উঠেছে।
হ্যাঁ না, হয়ে গেছে হয়ে গেছে, চলো।
চলো আমিও ব্লগ ছাড়বো, আমিও ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ
তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি হাই করে দাও, ধরে রাখো চারিদিকে।
ধরো ধরো, হ্যাঁ
ইয়ে এনজয় করো, এনজয় করো, ইয়ে হাত ছাড়বে না কেউ। ওই তোমারটা নিয়ে আমি পারি না।
এই
বাই বাই
এক এইটাতে চড়ো, তারপরে ওটাতে চড়ো, এটাতে চড়ো।
বাই।
দিদি ভাই ক টাকা করে এক একজনের?
আমরা চাপবো একটু।
বাচ্চার মায়েরা যদি চড়ে তাহলে 50 টাকা করে, বেশি না।
হ্যাঁ
বাচ্চারা যাবে তাহলে আমার বয়স তো ওটা হচ্ছে একদম ফ্রি।
আমরা চাপবো একটু করে,
ও আচ্ছা,
50 টাকা রেডি করুন, রেডি করুন।
সঙ্গে কাউকে নিয়ে যাবেন, একা একা চাপতে হবে?
না, একা একাই হয়ে যাবে, কি যেহেতু জায়গাটা ছোট তো Park.
দিদি কোলে নেই?
না, আমার অসুবিধা আছে, কষ্ট হয় দেখলে একা। আমি তো সিঙ্গেল,
ও তুমি সিঙ্গেল না? আচ্ছা।
ও আচ্ছা, বিয়ে থা করোনি।
বড় কষ্ট তো।
এই বাচ্চাটা কার তাহলে?
বাচ্চা তোর মা কোথায়? এই বাচ্চা তোর মা কোথায়? তোর মা কোথায়? যা ধরা খেয়ে।
আমিও পা তুলে দাঁড়া দেখবি এক সেকেন্ড, আমিও পা তুলে দিয়েছি তুই না।
দাঁড়া, শোন শোন, আমি
মাংস মাংস মাংস
এই এই পেছনে পুচু পুচু পুচু,
তোমার থেকে ভারী আছে তাহলে আসি।
পুচু, পুচু বসে পড়বে। হ্যাঁ, তাহলে আজকে
পুচুকে মাঝখানে দাও, তুমি লাস্টে দাও।
দেখি দেখবো কে ভারী আছে। তুমি ওয়েট কত?
না, সরে যা, সরে যা,
এই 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 এই
সরে যা, সরে যা।
কুকুরের মতো খেদাচ্ছে দেখো।
ওটা তোলো, বলে দেখো পার্কে একা একা ঘুরছে।
ভুতুরে কাণ্ড।
কেক নিয়ে এসছি আমরা চারজন, চারজনের থেকে দুটো।
হাফ হাফ খেলে ভালোবাসা বাড়ে, তার জন্য হাফ হাফ করে এনেছি। ই বাবা
তাহলে
এটা কি ছিল?
ছিল দেখো আছড়ে আবার হাত কি করে দিয়েছে। এটা কি ছিল?
আমি জানি না। প্রথমে
সোনা সোনা,
বলে নি, দুটো কেক নিয়ে এসছে, ঠিক আছে?
কুটমা কুডু।
বাট
আস্তে আস্তে।
হাফ হাফ খেলে ভালোবাসা বাড়ে,
ভাগ ভাগ করে
না
তার জন্য।
ওর আমি হাফ খেলাম, ওরা দুজন হাফ খেয়েছে।
তাহলে ওরা তো এসেছে। দাঁড়াও, একে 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 দাঁড়াও, আস্তে আস্তে।
আমারটা শেষে কাড়িয়ে নিয়ে নিয়েছে।
ও ভিডিও বানাচ্ছে, শালা ভিডিওটাই নষ্ট করে দিল।
এবার লাস্টে কি হয়েছে, মানে দুজন দুজনে হাফ হাফ করে ভাগ করে নিয়েছি, দুটো কেক হয়ে গেল।
কাটো।
ও এর হাত থেকে,
ওর কাড়ানোর স্বভাব আছে, ওর জন্য আমারটা লাস্টে কাড়িয়ে নিয়ে নিল।
উনি আমাকে ভালোবেসে দিল, বলে অর্ধেক অর্ধেক করে।
যেহেতু উনি নিয়ে এসছে, একদম ঠিক, একদম একদম।
কি বললে তুমি? অর্ধেক ভালো হয়ে যাবে বললে। হ্যাঁ, আমি এটা এটা ভালোবেসে নিলাম, এটা একটু ভালোবেসে অন্যরকম ভাবে নিলাম।
হ্যাঁ, ওটাও তো আমরা চারজনে তিনজনে ভাগ করে খেতে পারতাম।
অ্যাকচুয়ালি আমি বুঝতেই পারলাম না, মাঝখানে দুজনে মারামারি করে নিল, আমি এরকম হয়ে
না, তুমি তুমি আদর করে দেবে না।
এবার কি হচ্ছে, ও এর হাত থেকে কেড়ে নিচ্ছে, আর আমি কি করছি, ওটা ঠিক সেই টাইমে গালে ঢুকিয়ে দিচ্ছে।
বসলাম।
আমি জানি আমার দিকে আসবে, মানে সবলটা আমার দিকে মারবে।
আমি এইখানে হাত দিচ্ছি, উনি ওইদিকে,
সেই দিল, আমি দিলাম গালের মধ্যে ঢেলে, ব্যাস ও সঙ্গে সঙ্গে গালের মধ্যে হাত ভরে দিতে যাচ্ছে, মানে ওটাই নিয়ে নেবে ও। মানে ভাববো, মানে পারে।
পারলাম না তো।
সেই ইয়ে নিয়ে আসে মনে আছে?
আগের বারও সেম এমনই একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেম এবারও।
পার্কের এই ভিডিও সেম পাবে।
ভাগ্যিস আমার ক্যামেরাটা অন ছিল, নাহলে অন ক্যামেরা ধরাই পড়লো এটা।
ছেড়ো। হ্যাঁ ঠিক, ক্যামেরাটা অন ছিল, ক্যামেরাতে ধরা পড়েছে কিভাবে কাড়িয়ে নিল আমার কাছ
মানে কে কি দোষ আছে
ওটা
দিয়ে।
সিসি ক্যামেরা আমি।
ভালোবেসে নিয়েছে, একটু অন্যভাবে। তুমি উনি দেবে না স্বইচ্ছায়, অধিকার ছিনিয়ে নিতে হয় না, বলে দি, অধিকারটা ছিনিয়ে নিতে হয়, তাই নিয়ে নিলাম।
আর মমিতাদের রিয়াকশনটা আমি নেবো ওখানে, এরকম করছে, মানে ও বুঝতে পারছে না।
ওই ওই
কেমন
দেখো সবকিছুর অধিকার নিও না।
ওকে একটু ডাক দাও, ওকে একটু ডাক দাও, আবার ঝামেলা হবে।
না তুই বলি।
এই ওকে।
গাড়ি দিয়ে কাপ আনার কথা আমার, আমি ভুলে গেছি, ওই জন্য আমার পানিশমেন্ট আমার দোকানে যেতে হয়েছে।
এটা আমার এই চিপসের মধ্যে আমার এটা ফেভারিট, এই বিঙ্গোটা।
এ হে রে, কার কাছে কি কথা বলছে
ওর জন্য এখন আর পাওয়া যায় না বিঙ্গোটা গো, ওর জন্য এখানে দেখলাম বলে
কেন গো? আমাদের এই দোকানে তো অটোমেটিক প্রায় আমার নিয়ে যায়।
না পাওয়া যায় না এখন। না ওই দোকানগুলো এখন পাওয়া যায় না, আগেই একটু পাওয়া যেত।
আমি আরো আগের দিন কি করেছি, বড়টা নিয়ে বাড়ি চলে গেছি।
না বিঙ্গোটা এখন রাখে না দোকানে।